Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি কেক বানাবো বন্ধুরা। এই ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আজকে আমি 10 মিনিটে একটি পারফেক্ট কেক বানাবো। এই কেকটি ছোট বড় সবার পছন্দ হবে। এই কেকটি বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, অনেক মজা করে বাচ্চারা খেতে পারবে। চলো এই রেসিপিটি কী কী উপকরণ দিয়ে তৈরি করি। আমি এখানে একটা পাত্র নিয়ে বন্ধুরা, এখানে আমি একটি ডিম দিয়ে এই রেসিপিটি বানাবো। এখানে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি আমি। এর পর্যায়ে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি এবং আমি স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব। এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে বন্ধুরা। এখানে আমার ফাটানো হয়ে গেছে। এখন আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মুথে নেব। চাইলে তোমরা হাত দিয়েও মুথতে পারো। এখানে আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে আমার মুথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি গোল গোল করে বানিয়ে নেব। এই কেকটি খেতে অনেক মজার বন্ধুরা। চায়ের সাথে বিকালে এই রেসিপিটি জমে যাবে। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমার সব কটা বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সাদা তিল নিয়েছি বন্ধুরা। তিলটাকে আমি লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এভাবে তিলটা লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি সব কটা বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে এখন আমি তেলটাকে 2 মিনিটের মতো গরম করে এখন আমি সব কটাকে দিয়ে দেব। এইভাবে দিয়ে বন্ধুরা একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখতে যাবেন না, তাহলে পুড়ে যেতে পারে। এভাবে আমি উল্টে পাল্টে সব কটাকে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো হচ্ছে, অনেক সুন্দর খেতে, অনেক মজার হয়েছিল বন্ধুরা। এইভাবে বানিয়ে একবার দেখবে। এই রেসিপিটি আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমার সব কটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
অনেক সুন্দর হয়েছিল। তোমাদেরকে যদি আবারও বলছি বন্ধুরা, তোমাদেরকে যদি এই রেসিপিটি আমার ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।